তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও এবং দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে চলে যাও, অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায়ের টিউশন, মেন ক্লাস সঙ্গে extra class চলছে। তো আমি তোমাদের এখন extra class করাচ্ছি, আমি গ্যারেন্টি দিয়ে বললাম একবার ভিজিট করে দেখবে, তাহলেই বুঝতে পারবে এই চ্যানেলের গুরুত্ব, ঠিক আছে? আর কিছুই বলার দরকার নেই। দেখো আই bochoner niyom, অনেক স্টুডেন্ট লজিক করতে গিয়ে বারবার হোঁচট খাচ্ছে। আমি বারবার করে বলছিলাম philosophy তে বচন না শিখলে বারবার করে প্রত্যেকটা লজিক, যেমন বচন অধ্যায় থেকে এইট মার্ক, যেমন এই অধ্যায় থেকে আশা করি বচন এইট মার্ক আসবে, শিখিয়েছি। আবর্তন বিবর্তন শেখানো বচন, বচনের বিরোধিতাতে শেখানো বচন কাজে লাগছে, মানে তোমার <clears throat> নিরপেক্ষ নয় শেখানো কাজে লাগছে। তারপর হচ্ছে তোমার ভেন ডায়াগ্রাম করো, বুলীয় ভাষ্যবেন শেখানো, মানে প্রত্যেকটা লজিক তোমার মানে লজিকে বচন লাগছে। তো বচন বারবার করে যদি নিয়ম না জানো তাহলে বচন তোমার ভুল হবেই। আর আমি যেভাবে ক্লাসগুলো করিয়েছি এই এক্সট্রা ক্লাসটা করো, যারা বুঝতে পারছো না এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। দেখো আই bochoner niyom, প্রত্যেকটা বচনের আলাদা আলাদা নিয়ম আছে, যেমন এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তো আই bochoner নিয়মটা তোমরা ভালো করে দেখে নাও যারা বুঝতে পারছো না। কিছু শব্দ আছে যে শব্দগুলো তোমাকে জানতে হবে, এই শব্দগুলো জানলে তুমি বচনটা সঠিকভাবে বার করতে পারবে। তাহলে সেই শব্দগুলো কি কি দেখে নাও। যদি কোনো বাক্যে, এবার প্রশ্ন যদি কোনো বাক্যে কেন? কারণ প্রথমত বাক্যই দেওয়া থাকে, সেটা বচন করতে হয়, তারপর সেটা বিভিন্ন ধরনের লজিক করতে হয়, যেমন বচন করতে হয়, তারপর বচন, তারপর মনে করো আবর্তন বিবর্তন করতে হয়। তো এই শুরুতে যেমন নিরপেক্ষ লজিক করতে সেখানেও বচন করতে হচ্ছে। তো এই ধরনের শুরুতে বাক্য দেওয়া থাকে, তোমাকে বচন করতে হয়। এটাই হচ্ছে বলছে যদি কোনো বাক্যে শব্দগুলো কি কি, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক, কয়েকটি, কখনো কখনো, সম্ভবত শব্দ থাকে এবং বাক্যটা হ্যাবাচক থাকে। ভীষণ ইম্পর্টেন্ট, এই সমস্ত শব্দগুলো থাকবে, সঙ্গে দেখতে হবে যে বাক্যটা হ্যাবাচক না নাবাচক। এর প্রশ্ন হচ্ছে হ্যাবাচক কী করে বুঝবো স্যার? নয় শব্দটা থাকবে না মানেই হচ্ছে হ্যাবাচক। ক্লাস করতে থাকো, বুঝতে পারবে। তাহলে কি শব্দগুলো মুখস্থ করতে হবে? কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, এই যে কয়েকটি, কখনো। আসলে এগুলো সবগুলোর মানে কিন্তু ওই একটাই। ভালো করে কোনো কোনো মানে কি, কিছু কিছু, কিছু কিছু মানে কি ওই কোনো কোনো, মানে ঘুরে শুধু শব্দগুলো আলাদা, মিনিংটা কিন্তু একই। তো এগুলো বিভিন্নভাবে বাক্যের মধ্যে থাকে, বিভিন্ন রকম থাক ভাবে থাকবে। আলটিমেটলি এই সমস্ত শব্দগুলো থাকলে, হ্যাবাচক থাকলে উত্তর কী হবে? আই বচনই হবে। তো বুঝতে পারলাম, এগুলো মুখস্থ করতেই হবে, আর না মুখস্থ করলে তাহলে তুমি লজিকের আশা ছেড়েই দাও।
তাহলে যেগুলো নোট লিখিয়ে দিয়েছি অধ্যায় ধরে ধরে এমসিকিউ এসিকিউ সেগুলো পড়ো, বুঝতে পারলাম? এবার চলো গঠন। গঠন মানে কি? গঠন বুঝতে পারছি না। গঠন মানে যেভাবে বচনটা হয়। আই বচনটা তো বুঝতে পারলে, কিন্তু আই বচনটা কিভাবে হবে? আই বচন যখন তুমি বুঝতে পারলে আই বচন, তার শুরুটা দিতে হবে কোনো কোনো দিয়ে করতে হবে। এর প্রশ্ন হচ্ছে স্যার কোনো কোনো তো ছিল, তা আবার কোনো কোনো দেবো? হ্যাঁ, কোনো কোনো দিয়ে যেমন তুমি আইডেন্টিফাই করলে এটা আই বচন, কিন্তু শুরুটা করতে হবে, বচনটা শুরুটাই করতে হবে কোনো কোনো দিয়ে। কখন? আই বচন আর হচ্ছে ও বচনের ক্ষেত্রে। তাহলে আই বচনের শুরুটা কি করতে হবে? কোনো কোনো দিয়ে করতে হবে। তারপর কি দিতে হবে? তারপরে দিতে হবে উদ্দেশ্যপদ। কোন উদ্দেশ্যপদ? বাক্যের উদ্দেশ্যপদ, যে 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 বাক্যটা প্রশ্নটা আছে সেটার উদ্দেশ্যপদ। তারপর কি দিতে হবে? সংযোজক, হয় বা হন। সংযোজক মানে কি? উদ্দেশ্য আর বিধেয়র মাঝখানে যেটা থাকবে সেটাকে বলা হয় সংযোজক, মানে জোড়া দিতে হবে। সেটা কি দিয়ে? হয় বা হন দিয়ে। যেহেতু এটা হ্যাবাচক এই জন্য হয় বা হন দিয়ে। এবং সবার শেষে কি দিতে হবে? বিধেয় পদ দিতে হবে। ক্লিয়ার? তাহলে সবে প্রথমে শুরু, তারপর উদ্দেশ্য পদ, তারপর হয় বা হন, তারপর শেষে সবার শেষে বিধেয় পদ। এইটার মানেটা হচ্ছে সংক্ষেপে হচ্ছে এই যে এটা, এই এই নিয়মটা যদি তুমি বুঝো, এই ক্লাসটা করে বাকি এ বচন, ই বচন, ও বচনগুলো দেখবে, তাহলে তোমাকে বচন আর কেউ আটকাতে পারবে না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। কোনো কোনো এটার মানে এটা, এই যে শুরুটা কি বলছে কোনো কোনো, তারপর কি বলে উদ্দেশ্য পদ, এই উদ্দেশ্য পদ, তারপর কি উদ্দেশ্য পদ মানে নিজে লিখবে না উদ্দেশ্য পদ, বাক্যে যে প্রশ্নটা থাকবে সেটা উদ্দেশ্য পদ, সেটাও দেখাচ্ছি। তারপর হয় বা হন, তারপর কি বিধেয় পদ। বুঝতে পারলে? এটা হচ্ছে ফিগার, এটা হচ্ছে গঠন। উদাহরণটা দেখো ক্লিয়ার হয়ে যাবে। যেমন এটা প্রশ্ন, কোনো কোনো ফুল লাল, এই যে কোনো কোনো আছে এবং বাক্যটা কি হচ্ছে হ্যাবাচক। এর প্রশ্ন যে হ্যাবাচক কি করে বুঝলেন স্যার? হ্যাবাচক মানে নয় শব্দটা নেই মানে হ্যাবাচক, কোনো কোনো। এবার প্রশ্ন যে কোনো কোনো না থাকে, এখানে কিছু কিছু থাকতো, অধিকাংশ থাকতো, বেশিরভাগ থাকতো, প্রায় থাকতো, সাধারণত সাধারণত থাকতো, মোট কথা অনেক থাকতো, যাই থাকুক আলটিমেটলি এই সমস্ত শব্দগুলো এখানে থাকবে। বুঝতে পারলাম? তাহলে এই সমস্ত শব্দগুলো থাকলেই তো হ্যাবাচক হলেই সেটা বুঝতে হবে এই বাক্যটা আই বচন। তো ক্লিয়ার হয়ে গেল। তো যখন তুমি বুঝে গেলে আই বচন, তাহলে এই আই বচনটা, এই আইটা শুরুতেও লেখা যায়, এখানেও লেখা, কোনো অসুবিধা নেই। আই এলএফ দিয়ে করতে হবে লজিক্যাল ফর্ম, প্রত্যেকটা বচনের শুরুতে এলএফ দিতে হবে। ক্লিয়ার? এবার যেহেতু আই বচন হলো, শুরুটা আমি বলে দিয়েছি এখানে ভালো করে দেখো কি স্ট্রাকচারটা কি, আই বচনের স্ট্রাকচারে কোনো কোনো, যতই কোনো কোনো থাকুক তাও শুরুটা কোনো কোনো দিয়েই করতে হবে। ক্লিয়ার? গঠন কোনো কোনো। তারপর কি দিতে হবে? বাক্যের উদ্দেশ্যপদ। ভালো করে দেখো বাক্যের উদ্দেশ্যপদ, এই যে কোনো কোনো দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ মানে কি? এই বাক্যের উদ্দেশ্যপদ। এই যে এবার প্রশ্ন হচ্ছে কি করে বুঝবো উদ্দেশ্যপদ? যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ। কার সম্পর্কে বলা হচ্ছে? ফুল সম্পর্কে বলা হচ্ছে, তাহলে উদ্দেশ্যপদ হচ্ছে ফুল, ফুলটা। ক্লিয়ার? তারপর কি দিব? হয় বা হন। হয় কি করে? হয় মানে হচ্ছে বাক্যটা যদি হ্যাবাচক, মিডিলে নর্মাল বাক্যের ক্ষেত্রে হয় দেওয়া হয়, তারপর হয় দিলাম, ক্লিয়ার? তারপর কিন্তু বিধপদ, বিধপদ কোনটা? উদ্দেশ্যপদ বাদ দিয়ে যেটা থাকবে সেটা বিধপদ। এবার প্রশ্ন হচ্ছে স্যার শুরুটা দিলেন না কেন? কারণ এটা নিয়ম, এটা দেখেই তো তুমি বুঝতে পেরেছো এটা আই বচন। নিয়মের শব্দটা দেখে উঠে গেল, এটা দেখেই তো তুমি বুঝতে পারছো আই বচন, তাহলে এটা নিশ্চয়ই আর কোনো ভ্যালু নেই, আই বচন ধরে ফেলেছো। তাহলে পড়ে থাকলো কি? পড়ে লাল, লাল, তাহলে কোনো কোনো ফুলে লাল, আই বচন, ক্লিয়ার? আরেকটা উদাহরণ দেখো, ক্লিয়ার হয়ে যাবে। শতকরা পঁচিশ জন ব্যবসায়ী সৎ। এই যে শতকরা পঁচিশ জন দেখে মাথা ঘুরে যাবে, মনে হচ্ছে কিভাবে হবে বচনটা, চিন্তার কোনো কারণ নেই। পঁচিশের জায়গায় নব্বইও দিতে পারে, পঁচানব্বই দিতে পারে, ছিয়ানব্বই, যাই দিক না কেন, চল্লিশ পঞ্চাশ সাতচল্লিশ পঞ্চাশ যাই দিক না, দুই তিন চার পাঁচ যাই দিক না কেন, আলটিমেটলি মানে একটাই, শতকরা পঁচিশ জন। এই শতকরা দিলে এই শব্দটা দিতে হবে, তাহলে মানানসই হবে। এখানে ভালো করে দেখো বলেছি, এই যে পার্সেন্টেজ, হ্যাঁ, এই যে শতকরা, শতকরা, শতকরা মানে শতকরা শব্দ দিলে শতকরা মানেই হচ্ছে শতকরা তো যে কোনো একটা বলতে হবে সংখ্যা, যেই থাকুক না কেন। এবং হ্যাবাচক, হ্যাবাচক কী করে বুঝলে? না শব্দ নেই মানে হ্যাবাচক, তার মানে মিলে গেল, এটা বাক্যটা মানে আই বচন। তো ক্লিয়ার? এবার আই বচন মানে শুরুটা দিতে হবে, এলে দিতে হবে, তারপর কি দিতে হবে, কোনো কোনো দিতে হবে, তারপর কি উদ্দেশ্যপদ। এবার এবার প্রশ্ন হচ্ছে স্যার এটা দিব না? না, এইটুকু দেখি তো তুমি বুঝতে পারলে, সংখ্যাটা দেখি তো বুঝতে পারলে যে এটা হচ্ছে আই বচন, এটা উঠে চলে গেল। পড়ে থাকলো কি উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কোনটা কি করে বুঝবে? যার সম্পর্কে বলা হচ্ছে, কার সম্পর্কে বলা হচ্ছে? ব্যবসায়ী সম্পর্কে, তাহলে ওটা উদ্দেশ্যপদ, কোনো কোনো ব্যবসায়ী। তারপর কি দিব? হয় দিব। ভালো করে তো গঠনটা কি, উদ্দেশ্যপদ দেওয়ার পর কি মাঝখানে হয় দিতে হয় বা হন। হন কেন দিলাম না? কারণ নর্মাল, যেমন মনে করো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কি কি বলবো হয়, রাষ্ট্রপতি কি বলবো হয় না হন বলবো, এরকম দার্শনিকদের কি বলবো হন বলবো, সম্মানীয়, এই জন্য হন দেওয়া হয়। তো নর্মাল বাক্যের ক্ষেত্রে হয় হয় আর সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে হন। তো কোনো কোনো ব্যবসায়ী হয়, বিধবাপদ কি আছে সৎ, কোনো কোনো ব্যবসায়ী সৎ, আই বচন, ক্লিয়ার? তো এইভাবেই তোমাদেরকে নিয়ম না জানলে বচন জীবনেই করতে পারবে না। তো এইভাবে আই বচন যেমন শিখিয়ে দিলাম, extra class করালাম, এইভাবে প্রত্যেকটা বচনের ক্লাস বাকিগুলো তোমরা দেখে নেবে, এগুলো টিউশন কমপ্লিট হয়ে গেছে। আশা করি এই এক্সট্রা ক্লাসের ফলে বাকিগুলো পড়বে, দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে ফুল টিউশন যা লিখে দিয়েছি, লজিক, নোটস, এমসিকিউ, এসিকিউ অধ্যায় ধরে ধরে করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে পারবে, একটা প্রশ্ন ভুল হবে না, hundred percent result guarantee. Please share করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।